সদ্যই বিয়ে করেছেন ঢাকাই চিত্রনায়িকা শিরিন শিলা। দীর্ঘ ছয় বছর সম্পর্ক থাকার পর প্রেমিক আবিদুল মুহাইমিন সাজিলকে বিয়ে করেছেন তিনি। বিয়ে হতেই শিরিন সাজিল এখন সাক্ষাৎ সুখী দম্পতি। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন এই তারকা যুগল। সেখানে কথা হয় তাদের প্রেম জীবন নিয়ে। শিরিন সাজিলের ছয় বছরের এই সম্পর্কে বুনেছিল নানান গল্প। কোনো রাগঢাক না রেখেই প্রেম জীবনের যত গল্প অকপটে জানালেন নায়িকা। শিরিনের কাছে জানতে চাওয়া হয় প্রেমিক থেকে স্বামী বনে যাওয়া সাজিলের সম্পর্কে, তাতেও আপত্তি প্রকাশ করলেন না নায়িকা। তবে শিরিন দাবি করলেন তাদের বিয়েটা নাকি আরও আগেই হতে পারত, শুধু সাজিলের কারণেই শুভ কাজটা পিছিয়েছে। বিনোদন জগতে কে না জানত শিরিন সাজিলের প্রেমের কথা। সেক্ষেত্রে বিয়ে নিয়ে শিরিনকে কটাক্ষের মুখেও নাকি পড়তে হয়েছে। এতে স্বামীকে বিয়ের জন্য চাপ দিতে বাধ্য হয়েছিলেন শিরিন। নায়িকার কথায়, যেহেতু আমাদের লং রিলেশনশিপ, তো আমাকে সাংবাদিকরা প্রায় প্রশ্ন করত, ফেসবুকে বাজে বাজে কমেন্টস আসতো, তো আমি তখন তার উপরে রাগ করতাম, বলতাম দেখো আমাকে নিয়ে ট্রোল হচ্ছে, তুমি কেন আমাকে বিয়ে করছো না, করোনা গেল, এই সেই সমস্যা বলে শুধু বিয়ের তারিখটা পিছিয়েছে। প্রেম জীবনে রাগ অভিমান প্রসঙ্গে নায়িকা বলেন, সম্পর্কে থাকাকালীন আমাদের ব্রেকআপও হয়েছে, সাময়িক ব্রেকআপ। ওর সঙ্গে আমার ঝগড়া লাগতো, ঝগড়া করে রাগ করে ব্লকও করে দিতাম, কিন্তু আমি রাগ করে বেশিক্ষণ থাকতে পারতাম না ওর উপর। আধা ঘন্টার উপর কিভাবে যেন আমার রাগটা ভাঙিয়ে দিত। কাজের ক্ষেত্রে কখনো শিরিনকে বাধা দেননি সাজিল, বরং আরও সমর্থন উৎসাহ দিতেন প্রেমিককে। সাজিলের প্রশংসা করে শিরিন বলেন, ওর মধ্যে আমি কখনো হিংসা দেখতাম না। ও সামনে বসে থাকলেও হিরোদের সঙ্গে আমি শুটিং করতাম। আমি যখন আনইজি ফিল করতাম ও বলতো, এটা তো তোমার কাজ, আমাকে দেখে লজ্জা পাচ্ছ কেন? আর আমি যেসব হিরোদের সঙ্গে শুটিং করেছি সব পরিচালক প্রযোজকদের সঙ্গেও ভালো সম্পর্ক ছিল সাজিলের। এ সময় পাশে দাঁড়িয়েছিলেন সাজিলও। দ্বৈত এই বক্তব্যে দুজনের কথায় সম্মতি ছিল, তাদেরকে একসঙ্গে হাসতে দেখা যায় সেই মুহূর্তে। উল্লেখ্য, শিরিন সাজিলের প্রথম সাক্ষাৎ হয় দুই হাজার আঠারো সালের দশ অক্টোবর। ছয় বছর আগের প্রেমের শুভদৃষ্টির দিনটিকে স্মরণ করে গত দশ অক্টোবর বিয়ে করেন তারা। রাজধানীর একটি কনভেনশন সেন্টারে ছোট পরিসরে তাদের বিয়ের আয়োজন সম্পন্ন হয়।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।